আসসালামু আলাইকুম প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। যে আজকে আমি দেখাবো কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলটির মাধ্যমে 2024 সালে আজকের তারিখে নতুন নিয়মে SNB master কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন খুব ইজিলিভাবে। পুরো ভিডিওতে আমি আপনাদেরকে সেই প্রসেসটি দেখিয়ে দিব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহ দেখার চেষ্টা করবেন। আশা করি আপনারাও আমার মতো করে SNB master কার্ডের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। আমার ভিডিও দেখার পর তারপর যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, WhatsApp নাম্বার, তাহলে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবো অল্প টাকার বিনিময়ে। তো আপনারা জানেন যে বর্তমানে SNB account খুলতে গেলে আপনাদের অনেকেরই কিন্তু কুইক পে যে একটা অ্যাপস বা স্ক্যানার অ্যাকাউন্ট চলে আসে, সেটা অনেকে আপনারা খুলতে পারতেছেন না মাস্টার কার্ডটি। তো তারা আপনার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অ্যাকাউন্টগুলো খুলে দিতে পারবো। আর যাদের পূর্বে SNB quick pay account আছে তারা কিন্তু চাইলে কিন্তু SNB master card কিন্তু করতে পারবেন না, কারণ আপনার ইতিমধ্যে যেহেতু একটা অ্যাকাউন্ট আছে সেই ক্ষেত্রে আপনি SNB master card কিন্তু করতে পারবেন না। আপনি যদি অ্যাকাউন্ট যদি ক্যান্সেলও করেন তারপর আপনি করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে যারা অ্যাকাউন্ট কখনো করেননি SNB, তারা আপনারা মাস্টার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমরা চলে যাই সরাসরি মোবাইল স্ক্রিনে। তো SNB account খুলতে হলে আমাদের প্রথমত গুগল প্লে স্টোর থেকে SNB mobile যে অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করতে হবে। তো আমার আগের থেকে মোবাইলে ডাউনলোড করা ছিল, আমি এখন জাস্ট ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন SNB mobile apps open করার পর ঠিক এরকম চলে আসবে। তারপর নিচে দেখতে পাবেন লেখা আছে প্রোডাক্ট অ্যান্ড অফার, ঠিক আছে? প্রোডাক্ট অ্যান্ড অফারে ক্লিক করবেন এইখানটির মধ্যে। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন লেখা আছে নিউ ওপেন your account, ঠিক আছে? এখানে ক্লিক করবেন। আমি একদম সম্পূর্ণ নতুন প্রসেসে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তারপর এরকম একটি পেজ চলে আসবে। দেন এখানে দেখতে পাচ্ছেন আপনার 7টা স্টেপ। তো এখানে প্রথম স্টেপে আপনার এখানে আইডি নাম্বার দিয়ে নেবেন। তো আপনি আপনার ইকামা নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তো আমি আমার ইকামা নাম্বারটি এখানে দিয়ে নিচ্ছি। ইকামা নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর তারপর দেখতে পাচ্ছেন এখানে জন্ম তারিখ, এগুলো দিয়ে নেবেন। জন্ম তারিখ এখানে আপনার জন্ম সাল, জন্ম তারিখ, জন্ম মাস এগুলো দিয়ে নেবেন। আর অবশ্যই জন্ম তারিখ যেটা আপনার পাসপোর্টে দেওয়া আছে সেই জন্ম তারিখটা এখানে দিবেন। তারপরে দিবেন মোবাইল নাম্বার। আর অবশ্যই সিম নাম্বারটি আপনার ইকামার উপরে, আর অবশ্যই আপনার সিম নাম্বারটি কিন্তু ইকামার উপরে রেজিস্ট্রেশন করা থাকতে হবে। যদি আপনি পাসপোর্টের সিম দিয়ে থাকেন তারপর সিম নেওয়া হয়ে থাকে তাহলে সেই সিম যদি এখানে বসান তাহলে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন না। অবশ্যই আপনার ইকামার উপরে সিম থাকতে হবে। তো সিম নাম্বারটা বসানো হয়ে যাওয়ার পর তারপর এখানে লেখা থাকতে পারবেন টার্মস অ্যান্ড কন্ডিশন। এগুলোতে আপনারা কী করবেন, এখান থেকে এই টার্মস অ্যান্ডগুলোতে টিক চিহ্ন দিয়ে দেবেন। এই যে টিক চিহ্ন দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি নিচে দেখতে পাবেন একটা নাম্বার দেওয়া আছে 2511। আপনাদের ক্ষেত্রে অন্য নাম্বার দিতে পারে, সেই নাম্বারটা আপনাকে ক্লিক করে নেবেন। তারপর এখান থেকে প্রসেসে ক্লিক করে দেবেন, এগুলোকে দেখে নেবেন, তারপর প্রসেসে ক্লিক করে দেবেন।
কিছুক্ষণ লোডিং হবে, তারপর আপনার যে সিম নাম্বারটি দিয়েছেন সেই সিম নাম্বারটিতে আমি অফিস থেকে আপনার 4 সংখ্যার একটা পিন আসবে, ওটিপি, সেই ওটিপিটি আপনি এখানে বসিয়ে নেবেন। তো আমি ওটিপিটি এখানে বসিয়ে নিচ্ছি। নেওয়ার পরে আমি অটোমেটিকভাবে দেখতে পারবেন এখানে একটা চলে আসে সংখ্যা। নাফাতে গিয়ে আমাকে কী করতে হবে, চেহারাটা স্ক্যান করতে হবে এবং এখানে তারা যেই সংখ্যাটা দিয়েছে এই সংখ্যাটা হুবহু নাফা থেকে আমাকে ক্লিক করতে হবে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো বা অন্য সংখ্যা দিতে পারে, আপনার সেই সংখ্যাটি নাফা থেকে ক্লিক করে নেবেন। লোডিং হওয়ার পর ঠিক 2 নাম্বার পেজে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে অটোমেটিক আপনার ন্যাশনাল অ্যাড্রেস কিন্তু আপনার এখানে চলে আসছে। তো আমরা এতক্ষণ 1 নাম্বার এসেছি, এখন আমরা 2 নাম্বার চলে আসছে। এখন এখানে আমাদের কিছু ফর্ম ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন হোম ফোন নাম্বার, এখানে আপনার বাংলাদেশে একটা সিম নাম্বার আপনার দিয়ে নেবেন। এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে বাংলাদেশে একটা সিম নাম্বার দিবেন। তারপর দ্বিতীয় ঘরটির মধ্যে দিবেন ইমেল নাম্বার, আপনার যে ইমেল নাম্বারটি সেটা আপনার এখানে দিয়ে নেবেন। তো আমি এখানে আমার ইমেল নাম্বারটা এখন দিয়ে নিচ্ছি। তারপরে এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে ফার্স্ট নেম, এখানে আপনারা দিয়ে নেবেন আপনার বাবা নাম দিয়ে নেবেন বা আপনার ভাইয়ের নামও দিতে পারেন, সমস্যা নাই। তো আপনার বাবার নামের প্রথম অংশটা আপনি এখানে দিবেন প্রথম ঘরটির মধ্যে। তারপর আপনার বাবার নামের শেষের অংশটা দিবেন এখানে। তারপর আবারও আপনার বাবার নামের প্রথম অংশটা আবার দেবেন এখানে থার্ড নেমের ঘরের মধ্যে। আবার বাবার নামের শেষের অংশটা আবার দিবেন লাস্ট নেমের ঘরের মধ্যে, মানে দুইবার দিবেন আর কি। তারপর সম্পর্কে আপনার সে কি হয়, বাবা, তাই এখানে আপনার ফাদার দিয়ে নেবেন। তারপরে আপনার যে সিম নাম্বারটি সেটি আপনি আবার এখানে দিয়ে নেবেন, ইকামার উপরে যে সিম নাম্বারটি সেটি আপনি আবার দিয়ে নেবেন এখানে। তারপর এখানে আপনার বাংলাদেশের সিম নাম্বারটি দিবেন, যে সিম নাম্বারটি আপনি একটু আগে দিয়েছিলেন। এগুলো হয়ে যাওয়ার পর ভালো চেক করে দেখে নেবেন, তারপরে আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। আমরা এখন 2 নাম্বার স্টেপে আছি, তো এরকমভাবে 7টা স্টেপ আমাদেরকে পার হতে হবে। তো আমি এখন নেক্সটে ক্লিক করে দিব। ভালোভাবে একটু চেক করে দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা তথ্যগুলো। আর এটা হচ্ছে আপনার ন্যাশনাল অ্যাড্রেসের সাথে মিল রাখে করা হচ্ছে। তারপর এখন আমরা চলে আসছি 3 নাম্বার স্টেপে। এখানে হোম অ্যাড্রেস অনলি, তো এখানে আপনারা হোম কান্ট্রি স্ট্রিট নেম দিয়ে নেবেন, বাংলাদেশে আপনার কোন জেলা সেই জেলার নামটা আপনাকে দিয়ে নেবেন। তারপর আপনার হোম কান্ট্রি সিটি, আপনার কোন থানার বাসিন্দা সেটা দিয়ে নেবেন বাংলাদেশের। হোম কান্ট্রি পোস্টাল কোড, আপনার পোস্ট অফিসের নাম্বারটা এখানে দিয়ে নেবেন। তারপরে আপনার বাংলাদেশ দিয়ে নেবেন, জন্মস্থান, হোম কান্ট্রি। তারপর এখানে হোম কান্ট্রি ইউনিট নাম্বার দিয়ে নেবেন, যে কোনো সংখ্যা ইউজ করলে সমস্যা নাই। তারপর হোম কান্ট্রি পোস্ট বক্স, এটাও যে কোনো সংখ্যা ইউজ করলে সমস্যা নাই। তারপরে এখানে বাংলাদেশের যে মোবাইল নাম্বারটি আপনি আবারও দিয়ে নেবেন এখানে। তারপরে নেক্সটে ক্লিক করে দেবেন। এখন আমরা 3 নাম্বার থেকে 4 নাম্বার চলে যাবো। নেক্সটে ক্লিক করে দেবো, আমরা 4 নাম্বার চলে আসছি। এখন এখানে দেখতে পাবেন অকুপেশন ইনফরমেশন, এখানে আপনি দিয়ে নেবেন হাই স্কুল এডুকেশন লেভেল। তারপরে এখান থেকে দিয়ে নেবেন হচ্ছে আপনার সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি দিয়ে নেব এখান থেকে প্রাইভেটে ক্লিক করে দেবেন আপনারা।
তারপরে জব টাইটেল ক্লিক করবেন, এখান থেকে লেবার দিয়ে দিবেন। অকুপেশন দিবেন প্রাইভেট, এডুকেশন লেভেল দিবেন হাই স্কুল, তারপর জব টাইটেল দিবেন লেবার, লেবারটা লিখে নেবেন। তারপর দিবেন আবার নিচে এসে অকুপেশন, এখান থেকে আবার একটু খুঁজে নেবেন লেবার, আপনার পেশাটা দিয়ে নেবেন, এখান থেকে লেবার দিয়ে নেবেন। যে এই যে লেবার আমি দিয়ে নিয়েছি। তারপরে এমপ্লয়ি নেম, আপনারা যে কোনো একজন নাম এখানে ইউজ করতে পারেন, আবদুল্লাহ আমি দিয়ে দিচ্ছি। তারপর ডেট অফ জয়েনিং, আপনি সৌদি আরবে কত সালে আসছেন সেটা দিয়ে নেবেন, এখানে কত সাল কয় তারিখ কী মাসে আসছেন সৌদি আরবে সেটা আপনারা এখানে দিয়ে নেবেন। সবগুলো তথ্য ফিল আপ করা হয়ে যাওয়ার পর তারপর আপনার নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি এগুলো তথ্য ফিল আপ করে নিচ্ছি। তারপর এখন আমরা নেক্সটে ক্লিক করে দিব। এখন আমরা 5 নাম্বার অপশন চলে আসছি। তো এখান থেকে সোর্সে ক্লিক করবে, আমরা এখানে দিয়ে নেবো সেভিং, দিয়ে নেবো এখান থেকে সোর্স। তারপরে এখান থেকে এটাতে ক্লিক করবো 2 নম্বর ফর্মটার মধ্যে, এখান থেকে দেবো ক্যাশ দিয়ে নেবো, ক্যাশে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেবেন প্রাইমারি ইনকাম অ্যামাউন্ট 3 থেকে 6 হাজার রিয়াল দিয়ে দেবেন। তারপর এখন নেক্সটে ক্লিক করে দেবেন। এখন আমরা 6 নাম্বার চলে আসছে, এখানে দেখতে পাচ্ছি অ্যাকাউন্ট ওপেনিং রিজন, এখানে ক্লিক করবেন, এটা দিয়ে নেবেন, এখানে সেভিং দিয়ে নেবেন। এখানে দিয়ে দেবেন হচ্ছে 3000 রিয়াল প্রতি মাসে আপনি কী পরিমাণ টাকা উইথড্র করবেন এবং ডিপোজিট করবেন, 3000 3000 করে দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর এগুলোতে সবগুলোতে নো ক্লিক করে দিবেন, সবগুলোতে নো ক্লিক করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। তো এখন আমরা ফাইনালি 7 নাম্বার একদম শেষের দিকে চলে আসছি। এতক্ষণ আমরা 1 থেকে 6 পর্যন্ত যা তথ্য ফিল আপ করছি ফাইনালি সবগুলো কিন্তু এখানে কিন্তু শো করতেছে, মানে তারা আমাদেরকে দেখাচ্ছে যে সব তথ্যগুলো ঠিক আছে কিনা। এগুলো সব ঠিক মতো দেখে নেবেন, সব তথ্য ঠিক আছে কিনা। ঠিক থাকার পর নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ আপনার পেজটা লোডিং হবে, তারপরে আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুল ক্রিয়েট হয়ে যাবে, দেখাবে your account successful. সেখানে অ্যাকাউন্ট নাম্বার দিবে, IBN number দিবে। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ফাইনালি কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু হয়ে গেছে। Dear customer, your account has been successful created. আমাদের অ্যাকাউন্ট নাম্বার এবং আমাদের IBN number কিন্তু দিয়ে দিয়েছে এবং আমাদের এটা একটা আমরা স্ক্রিনশট নিয়ে নিয়েছি। এখন আমাদের একটা ইউজার নেম তৈরি করতে হবে। তো ইউজার নেমটি আপনার নামের প্রথম অক্ষরটি দেবেন বড় হাতে, তারপর দেবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা আপনার ইউজ করতে হবে। তো এইভাবে ইউজার নেমটি তৈরি করে নেবেন, ইউজার নেম এবং পাসওয়ার্ড তৈরি করে নেবেন, যেটা আপনার মোবাইলে লগ ইন করার ক্ষেত্রে প্রয়োজন পড়বে। তো পাসওয়ার্ডটা আপনার ঠিক এরকমভাবে দিয়ে নেবেন, নামের প্রথম অংশ বড় হাতে দিবেন, তারপর দেবেন ছোটো হাতে, তারপর যে কোনো সংখ্যা ইউজ করতে হবে। তো সেম পাসওয়ার্ডটি আপনার 3 নম্বর ঘরটির মধ্যে আবার দিয়ে দেবেন, রি এন্টার পাসওয়ার্ড। আর আপনার মোবাইলে কিন্তু SMS আসবে SNB office থেকে যে আপনার অ্যাকাউন্টে যে হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অ্যাকাউন্টে হয়ে গেছে। এখন জাস্ট আমরা শুধু মোবাইলে ইউজ করার জন্য আমাদের ইউজার আইডি পাসওয়ার্ডের প্রয়োজন পড়বে, সেই ক্ষেত্রে আমরা ইউজার আইডি পাসওয়ার্ডটা বানিয়ে নিচ্ছি। তো এগুলো হয়ে যাওয়ার পর এখন আপনারা কী করবেন, প্রসেসে ক্লিক করে দিবেন। প্রসেসে ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং হবে, তারপর দেখতে পাচ্ছেন আমাদের এখন SNB office থেকে SNB থেকে তারা আমাদের সিমে একটা ফোন কল দিবে। সেখানে তারা বলবে রাজি থাকলে 1 চাপুন, না থাকলে 2 চাপুন। তখন আপনি 1-এ প্রেস করবেন।
একে প্রেস করলে তখন আপনার বলবে যে সাকসেসফুল, তখন আপনি কন্টিনিউ যে লেখাটি দেখতে পাচ্ছেন কন্টিনিউ লেখার মধ্যে তখন ক্লিক করে দিবেন। তো আমাদের মোবাইলে, আমার হাতে অন্য একটি মোবাইল ছিল, সেই মোবাইলের মধ্যে তারা ফোন দেয় SNB office থেকে আমার সিম নাম্বারটির মধ্যে ফোন দেওয়ার পর তারা সেখানে বলে যে রাজি থাকলে আপনি এক চাপুন। তখন আমি একে প্রেস করে দিয়েছি। তারপর করে দেওয়ার পর তারপর এখন আমি কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দিয়েছি, কিছুক্ষণ লোডিং হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে phone banking secret code, এটা আপনার যে ATM যে কার্ডটি, কার্ডের মধ্যে 4 সংখ্যা একটা পিন নাম্বার প্রয়োজন পড়বে, সেই পিন নাম্বারটি এখানে আপনার তৈরি করে নিতে হবে। তো সেই পিন নাম্বারটা আমি এখন তৈরি করে নিচ্ছি। আপনি যখন ATM মেশিনে ঢোকাবেন যখন কার্ডটি, তখন একটা 4 সংখ্যা একটা গোপন পিন নাম্বার প্রয়োজন পড়ে, সেই পিন নাম্বারটা এখন তৈরি করে নিচ্ছি। আপনারা সেই পিন নাম্বারটা এখানে তৈরি করে নেবেন। তো আমি পিন নাম্বারটা এখানে তৈরি করে নিচ্ছি এখানে। তো সেম পিন নাম্বারটি আপনার দ্বিতীয় ঘরটির মধ্যে আবার দিয়ে নেবেন। এগুলো হয়ে যাওয়ার পর তারপর কী করবেন, কনফার্ম দেখতে পাচ্ছেন, কনফার্মে ক্লিক করে দেবেন। তারপর পেজটি তো প্রিন্ট বাই সেলফ সার্ভিস, আমরা সেলফ সার্ভিসে কার্ডটা প্রিন্ট করবো, তো কনফার্মে ক্লিক করে দিয়েছি। তো এই হচ্ছে আমাদের অ্যাকাউন্ট কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি এতক্ষণ যেভাবে আপনাদেরকে দেখিয়েছি। তো এইভাবে আপনারা আপনাদের হাতে থাকা মোবাইলটির মাধ্যমে খুব সহজে SNB master কার্ডের জন্য অনলাইনে কিন্তু আবেদন করতে পারবেন। এই ছিল মূলত আপনার পুরো প্রসেসটি কীভাবে আমি আপনাকে এতক্ষণ দেখিয়েছি। তো এইভাবে যদি আপনি আমার মতো ফলো করেন তাহলে আপনি কিন্তু অ্যাকাউন্টটি কিন্তু করতে পারবেন খুব ইজিলিভাবে। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে ভিডিওটি আমি এখানে শেষ করছি। তো দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।